আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আমার আজকের রেসিপি গাছ আলু বা মাটি আলু দিয়ে চিংড়ি মাছ। তো এটা দেখতে কিছুটা ওলকচুর মতো কাটার পর, কিন্তু এটা ওলকচু না, আসলে এটা গলা চুলকায় না, খেতে কিছুটা কচুর মতো লাগে, আবার আলুর মতোও লাগে। আমি আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, তবে এটা মুরগির মাংস দিয়ে খেতে খুব ভালো লাগে। তো উপর থেকে আমি পরিষ্কার করে নিচ্ছি, আর একটু ডিপ করে নিতে হবে যেন কালো কোনো অংশ না থাকে। তারপরে এটা বড় টুকরো করে কেটে নিচ্ছি। একটা পাত্রে আমি পানি নিয়ে নিয়েছি আর তার ভিতরে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি গরম পানি। হালকা কুসুম গরম পানি দিয়ে যদি আলুগুলো ধুয়ে নেওয়া হয় তাহলে এর গায়ের যে কষটা আছে সেটাও চলে যাবে, আঠালো যে ভাবটা আছে সেটাও চলে যাবে। এভাবে আমি 2 থেকে 3 বার ধুয়ে নিচ্ছি। আর এ ধরনের সবজি কাটার পর যদি হাতে দাগ হয়ে যায় তাহলে লেবুর রস দিয়ে আপনি হাতটা ক্লিন করে নেবেন, দেখবেন দাগগুলো চলে গেছে, অথবা গ্লোভস ব্যবহার করে নিতে পারেন। তো আলুগুলো আমি এভাবে 2-3 বার ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। সাথে নিয়েছি আমি আজকে চিংড়ি মাছ, তবে এটা মুরগির মাংস দিয়ে ভালো লাগে, বড় মাছ দিয়েও খেতে ভালো লাগে, অথবা ট্যাংরা মাছ, তেলাপিয়া মাছ এ ধরনের মাছ দিয়ে খেতেও ভালো লাগে। একটা কড়াইতে আমি তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বাটা প্রায় হাফ কাপ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। রসুন আর পেঁয়াজটা একটু তেলের সাথে ভুনে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি ধনিয়া গুঁড়ো প্রায় 2 চা চামচ পরিমাণ, লবণ দিচ্ছি আমি স্বাদ মতো, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি আমি 1.5 চা চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি প্রায় 2 চা চামচ পরিমাণ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি আমি জিরা গুঁড়া প্রায় 1 চা চামচ পরিমাণ। মশলাটা তেলের সাথে একটু কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এবার একটা তেজপাতা। তেজপাতাটা মাঝখান থেকে ছিঁড়ে আমি ব্যবহার করছি। মশলাটা যেন খুব ভালো করে কষানো হয় এই জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এই সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নিলে মশলার কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি আমি চিংড়ি মাছ। আপনারা যদি অন্যান্য মাছ বা মাংস ব্যবহার করতে চান এভাবে মশলা কষিয়ে ব্যবহার করতে পারেন। মাছের সাথে কিছুটা সময় মশলা কষানোর পরে দিয়ে দিচ্ছি আমি আলু। আলু দিয়েও মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। চুলার আঁচ কমিয়ে দিয়ে ঢেকে আমি এটাকে ভালো করে কষাবো। আলুটা ভালো করে সেদ্ধ হওয়ার মতো দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ গরম পানি, আর ঢেকে এটাকে আমি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি।
রান্না একদমই শেষ, আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও কমে এসেছে। এবার আমি নামিয়ে পরিবেশন করব। নামানোর পর আলু কিছুটা ঝোল টেনে নিবে, তাই কিছুটা ঝোল থাকা অবস্থাতেই নামিয়ে নিতে হবে। আর সব শেষে আমি এটার ভিতরে ব্যবহার করছি ভাজা জিরার গুঁড়ো। কচু বা এ ধরনের আলুতে অবশ্যই ভাজা জিরার গুঁড়োটা লাস্টে ব্যবহার করবেন, তাহলে দারুণ একটা ঘ্রাণ আসবে। তো ভাত দিয়ে এটা খেতে খুবই ভালো লাগে, আশা করি আপনারা ট্রাই করবেন। আর ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।